জয় বড়মা বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে রাশির বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে তুলা রাশির জানুয়ারি মাসের মাসিক রাশিফল নিয়ে। কেমন কাটতে চলেছে এই জানুয়ারি মাসটা, কী কী অপেক্ষা করছে আপনাদের জন্য। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই আপনাদের নতুন বছর শুরু হবে এবং এই নতুন বছরের শুরুতেই আপনাদের জন্য কী কী ফল অপেক্ষা করে রয়েছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো এবং সর্বশেষ আপনাদের একটি প্রতিকার বলে দেবো। এই প্রতিকারটা আপনারা যদি একটু নিয়ম মেনে করতে পারেন তাহলে আপনাদের জীবনের সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট সব কিছু দেখবেন ধীরে ধীরে কেটে যাবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমি মূল বিষয়ে ফিরে আসছি। তাই ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু আপনাদের মিস হয়ে যেতে পারে। সর্বপ্রথম আমি আপনাদের কর্মজীবন নিয়ে আলোচনা করব। কর্মজীবনটা যদি আমি দেখতে যাই তাহলে কর্মজীবনে কিন্তু একটু আপনাদের চাপ রয়েছে। কর্মজীবনে আপনাদের একটু বলতে পারেন একটু প্রেশার আসতে পারে এই মাসটাতে এবং গ্রহরাজের আশীর্বাদে, গ্রহরাজেরই চালের পরিবর্তনের কারণে কিন্তু আপনাদের এই সময়টা একটুখানি চাপের দেখা দিচ্ছে। যেহেতু আপনাদের পঞ্চম ঘরে এই সময় গ্রহরাজের অবস্থান রয়েছে, সেই কারণে আপনাদের কাজের জায়গাটা কিন্তু অনেকটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। অনেকটা বেশি চাপ আপনাদের এই সময়টাতে ফেস করতে হতে পারে অফিসে। সেটা বলতে পারেন আপনাদের কাজের দিক থেকে আপনার সিনিয়র আপনাকে অনেক বেশি প্রেশারাইজ করছে কাজের জন্য, কিছুটা এক্সটেন্ড করতে বলছে আপনাদের কাজের জন্য। তো যেই কারণে আপনাদের এই মাসটা কিন্তু একটু কাজের ঝঞ্ঝাট দেখা দিতে পারে। এছাড়াও অনেক জাতক জাতিকার কিন্তু চাকরি বদলিরও সম্ভাবনা রয়েছে। আচমকাই তিনি এই কাজ ছেড়ে দিয়ে অন্য কোনো একটা কাজে জয়েন করতে পারেন। এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনাদের দেখা দিতে পারে। তো যেহেতু যেটা আমি বললাম যে যেহেতু আপনাদের গ্রহরাজ আপনাদের এই মুহূর্তে রয়েছেন, তো সেই কারণে কিন্তু আপনাদের এই সমস্যাটা দেখা দেবে। তো এবার আসছি আমি ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য কেমন ফল দেবে? ব্যবসায়ীদের জন্য কিন্তু ভালো ফল দেবে। ব্যবসায়ীদের জন্য কোন দিক থেকে ভালো ফল দেবে? যেহেতু পঞ্চম ঘরে আপনাদের বৃহস্পতি রয়েছেন, তাই ব্যবসাতে আপনাদের যথেষ্ট ভালো মুনাফা দেবে। আয় উন্নতি আগের তুলনায় আরও বেশি বৃদ্ধি পাবে। আর্থিক দিক অনেক বেশি আপনাদের মজবুত হবে। টাকা পয়সা অনেক বেশি আপনারা ইনকাম করতে সক্ষম হবেন এবং আপনি যা ইনকাম করছেন সেগুলো সঞ্চয় করতেও আপনি লাভবান হবেন, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের আশীর্বাদ দিচ্ছেন এই সময়টাতে। তো চিন্তা করার বিশেষ একটা কারণ নেই। কর্মজীবন আপনাদের যথেষ্ট ভালোই রয়েছে, আয় উন্নতি রয়েছে যথেষ্ট ভালো। শুধু যারা চাকরিজীবী মানুষ আছেন তাদের একটু সম্মুখীন হতে হবে, কাজের চাপের মুখোমুখি হতে হবে, একটু সমস্যাবহুল হতে চলেছে এই সময়টা। এর বাইরে আর অন্য কোনো অসুবিধা নেই। এবারে আসছি আমি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে, ক্ষমা করবেন, এবার আমি আসবো আপনাদের শিক্ষা জীবন নিয়ে। শিক্ষা জগৎটা কীরকম আসতে চলেছে? শিক্ষার দিকটা যদি আমি দেখতে যাই তাহলে কিন্তু এই সময়টা কিন্তু আপনাদের খুব বুঝে শুনে চলতে হবে, খুব মাথা খাটিয়ে এগোতে হবে, প্রত্যেকটা সিদ্ধান্ত খুব পরিমাণে ভেবে চিন্তে আপনাদেরকে নিতে হবে। তার কারণটা হচ্ছে এই সময়টা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন তাদের জন্য কিন্তু খুব একটা বিশেষ ভালো সময় না, বা যারা পরীক্ষা দিতে চলেছেন তাদেরও কিন্তু বিশেষ একটা ভালো ফল পাবেন না। আচমকা হয়তো আপনি কোনো কিছু ভুলে যেতে পারেন বা সেরকমভাবে আপনি মনের মতন করে এক্সামটা দিতে পারবেন না। যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্য আমি বলবো কিন্তু এই সময়টা আপনাদের বলতে পারেন যে পড়াশোনায় বিশেষ একটা মন থাকবে না, অন্য চিন্তা ভাবনা, অন্য কোনো চিন্তা, এই জিনিসগুলো আপনাকে প্রচুর পরিমাণে গ্রাস করে থাকবে। তো যেই কারণে কি হবে যে আপনি চেষ্টা করবেন যে পড়াশোনায় মন দেওয়ার জন্য বা আরও বেশি করে খাটার জন্য শিক্ষায়, কিন্তু সেটা আপনারা করতে পারবেন না। আপনাদের মনটা একটু অন্যদিকে বিচলিত থাকবে, একটু অহেতুক অন্য কোনো ঝামেলা ঝঞ্ঝাট বা বলতে পারেন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের চিন্তাভাবনাটা বেশি পরিমাণে বৃদ্ধি পাবে, যে কারণে এই সমস্যাগুলো আপনাদের দেখা দেবেই কিন্তু বন্ধুরা। এবারে আসছি আমি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনটা আপনাদের কীরকম যাবে? প্রেম জীবনের দিকটাও যদি আমি দেখতে যাই তাহলে মোটামুটি আপনাদের 25শে জানুয়ারি অবধি আপনাদের কিন্তু সমস্যাবহুল হতে চলেছে। বিশেষ করে যেসব জাতক জাতিকারা প্রেম সম্বন্ধের মধ্যে রয়েছেন সেসব জাতক জাতিকাদের জন্য একটু এই মাসটা 25শে জানুয়ারি অবধি আপনাদের সমস্যাবহুল রয়েছে। বন্ধু বান্ধব বলতে পারেন বা নিজের যে সঙ্গী সঙ্গিনী আছেন তাদের সাথে একটু কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয় নিয়ে একটু ইগো হার্ট হয়ে যেতে পারে একে অপরের, বা ইগোস্টিক লড়াই যেটা বলতে পারেন, সেই জিনিসগুলো আপনাদের মধ্যে দেখা দেবে। যেই কারণে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, ছোটোখাটো বিষয় নিয়ে রাগারাগি, কোনো কারণবশত, কোনো কারণ ছাড়াই হট করে কোনো একটা কারণবশত, কোনো কারণ ছাড়াই আপনি কোনো একটা কথা বললেন, সে হয়তো নর্মালভাবে আপনি বলছেন, সেই জিনিসটাকে উল্টোভাবে নিচ্ছে সামনের জন্য, এবং তার কারণে আপনাদের মধ্যে অশান্তি বা ঝামেলা ঝঞ্ঝাট এই জিনিসগুলো কিন্তু আপনাদের এখন দেখা দেবে। দাম্পত্য জীবনটা কেমন যাবে? দাম্পত্য জীবনেও কিন্তু সমস্যা রয়েছে বন্ধুরা। দাম্পত্য জীবনটা যদি আমি দেখতে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বলতে পারেন যে স্বামী স্ত্রীর মধ্যে সেরকম অতটা ভালোবাসা বা টান এই সময় থাকবে না। ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, বিশেষ করে এই সময়টা যেহেতু একটু আর্থিক বলতে পারেন আর্থিক দিক থেকে আপনারা একটু দুর্বল হয়ে পড়তে চলেছেন, সেই কারণে ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয় নিয়ে সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট, এই জিনিসগুলো আপনাদের এই সময়টা দেখা দেবে। তো সেগুলোকে আপনাদেরকে একটু মাথা ঠান্ডা রেখে বুঝে শুনে এগিয়ে যেতে হবে। এখন যখন আপনারা জেনে যাচ্ছেন যে কী হতে চলেছে, অবশ্যই তার একটা সেটা কী করে বন্ধ করা যায় বা সেটাকে কী করে সর্ট আউট করা যায়, সেই জিনিসগুলো কিন্তু ভেবেচিন্তেই আপনারা নিজেদের মধ্যে কথাবার্তা বা যাই করুন না কেন সেটাকে নিজেদের মধ্যে ভেবেচিন্তে নিয়ে তারপরে সেই সিদ্ধান্তটা নেবেন। তো দাম্পত্য জীবনেও কিন্তু অশান্তি রয়েছে। এবারে আসছি আমি আপনাদের পারিবারিক দিকটা। পারিবারিক দিকটা আপনাদের কীরকম যাবে? পারিবারিক দিকটা যদি আমি দেখতে যাই বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু পরিবারের মধ্যে একটু ছোটোখাটো অশান্তি, ঝঞ্ঝাট, কেউ কারোর কথা শুনছে না, কেউ কারোর কথা শুনবে না, বাবা মায়ের সাথে বিশেষ একটা সম্পর্ক ভালো থাকবে না, ছোটোখাটো বিষয় নিয়ে তর্কাতর্কি, বাবা আপনার উত্তর দিকে বলে আপনি ডাইরেক্ট পূর্ব দিকে চলে যাচ্ছেন, মানে দক্ষিণেও আপনি যাচ্ছেন, আপনি পূর্ব দিকে পুরো অন্যদিকে ঘুরে যাচ্ছেন। তো এরকম ধরনের ঘটনাগুলো আপনাদের সাথে ঘটতে থাকবে। পিতামাতার সাথে বিশেষ একটা সম্পর্ক ভালো থাকবে না, কথা কাটাকাটি, ঝামেলা ঝঞ্ঝাট, অশান্তি। এর সাথে সাথে পরিবারের মধ্যে ভাই বন্ধু বলতে পারেন বা আপনি বলতে পারেন আপনার আত্মীয় স্বজন, তাদের সাথেও কিন্তু খুব একটা ভালো সম্পর্ক এই মুহূর্তে নেই। সব দিক থেকেই একটু নাজেহাল হওয়ার অবস্থা, সব দিকে সবার সাথে একটু কথা কাটাকাটি, তর্কাতর্কি, অশান্তিপূর্ণ পরিবেশ, এই ঘটনাগুলো কিন্তু আপনাদের এই সময়টা দেখা দেবে।
এবারে আমি বলবো আপনাদের স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যটা যদি দেখতে যাই, আপনাদের স্বাস্থ্য পরিবারে আপনার মায়ের স্বাস্থ্য কিন্তু অবনতি হতে দেখা যাচ্ছে। বিশেষ করে আপনার মায়ের হাড়ের যন্ত্রণা বা গাঁটের ব্যথা, বাতের ব্যথা, এই সমস্যাগুলো আপনার মায়ের দেখা দেবে। এবং এরই সাথে সাথে আপনাকে আরও একটা জিনিস যেটা দেখা দেবে সেটি হলো আপনাকে আপনার যে সমস্যাটা দেখা দেবে সেটা হলো আপনার হজমের সমস্যা। এই হজমের সমস্যা কিন্তু আপনাকে খুব পরিমাণে ভোগাবে এবং এই জন্য কিন্তু আপনাকে খাবার দাবারে একটু কন্ট্রোল রাখতে হবে। বিশেষ করে তৈলাক্ত জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত আপনার মশলা জাতীয় খাবার এবং এর সাথে সাথে যেগুলোতে অতিমাত্রায় ফ্যাট রয়েছে সেই ধরনের খাবার দাবার এই সময়টা আপনাদেরকে একটু কম করে দিতে হবে। খুব মানে একদম খুব সিম্পল এবং নর্মাল খাবার দাবার আপনাদেরকে খেতে হবে, নতুবা এটা আপনাদের রোগ ব্যাধির সমস্যা দেখা দেবে। এবং এর সাথে সাথে যে জিনিসটা আমি বলবো যে এবার আপনাদেরকে যেটা আমি বলবো সেটা হচ্ছে আপনাদের প্রতিকারটা। প্রতিকারটা যেটা, তার আগে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ওভারঅল যদি আমি দেখতে চাই তাহলে মাসটা কিন্তু খুব একটা ভালো বা খারাপ উভয় ক্ষেত্রেও নিয়েই আপনাদের মাসটা যাবে। খুব বেশি খারাপ যাবে না, আবার খুব বেশি ভালোও যাবে না। কোনো কোনো দিক থেকে আপনাদের বাধা বিপত্তিও দেখা দিতে চলেছে। আবার এরই সাথে সাথে যেহেতু আপনাদের চতুর্থ ঘরে সূর্যদেবের অবস্থানটা হচ্ছে, সেই কারণে আপনাদের আর্থিক ক্ষতিও কিন্তু একটা হতে চলেছে, বিরাট বড় একটা আর্থিক ক্ষতির সম্মুখীনও আপনারা হতে চলেছেন। তো সেটাকে কিন্তু আপনারা বুঝে শুনে কোনো জায়গায় ইনভেস্ট যদি করতে চান বা ইনভেস্ট করতে যান, সেক্ষেত্রে সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে সব দিক থেকে বুঝে শুনে বিচার বিবেচনা করে তারপরেই সেখানে ইনভেস্টটা করতে যান, নতুবা আপনাদের বিরাট বড় সমস্যা দেখা দিতে পারে। এবার আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি। প্রতিকারটা কি? প্রতিকারটা হচ্ছে আপনাদেরকে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান ধান করে পরিষ্কার বস্ত্র পরে ঠাকুরের সামনে বসে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওম গণেশায় নমঃ এই মন্ত্রটার আপনাদেরকে 21 বার জপ করতে হবে। আবার বলে দিচ্ছি, ওম গণেশায় নমঃ এই মন্ত্রটা আপনাকে 21 বার প্রত্যেক দিন জপ করে যেতে হবে। এবং এই মন্ত্রটা জপের ফলে দেখবেন আপনার জীবন থেকে অনেকটা নেগেটিভিটি দূর হয়ে গেছে, আটকে থাকা কাজ সেগুলো আবার গতি ফিরে পাবে। আপনি একটু সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বুঝতে পারবেন আপনার জীবনে এসছে, বাধা বিপত্তিগুলো কেটে যাবে সব রকমের। যেই জায়গায় কাজগুলো হচ্ছিল না সেগুলোও দেখবেন কিছুটা হলেও গতি পাবে, সেই জায়গাগুলো ঠিকঠাক হবে। কিন্তু বিশ্বাসের সাথে এবং ঈশ্বরকে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করে দিয়ে ঈশ্বরের চরণে তারপরে আপনাকে এই মন্ত্রটা কিন্তু জপ করতে হবে। শুধু মন্ত্র জপ করলেই হবে না, সেই মন্ত্রকে জপ করার পরে যাতে সেই মন্ত্র থেকে কাজ উদ্ধার হয় তার জন্য কি কি করণীয় সেই জিনিসগুলোকেও আপনাকে করতে হবে। সারাদিন আপনি হয়তো বলতে পারেন যে আমি তো সারাদিন এই মন্ত্রটা জপ করছি, কোনো কাজের কাজ কিছু হচ্ছে না। আপনি ভক্তি ভরে মন্ত্রটা জপ করুন। আপনি সেই মন্ত্রটা জপ করার আগে যে ইষ্টদেবের মন্ত্র জপ করছেন বা যার জন্য আপনি জপ করছেন তাকে একবার স্মরণ করুন, তাকে স্মরণ করে তার উদ্দেশ্যে বলে তারপরে আপনি আপনার এই মন্ত্রটাকে জপ করুন। দেখুন না তারপরে কী ফল হয়। ফল হতে বাধ্য, আপনার উন্নতি হতে বাধ্য। তাই আবারও বলছি, এই মন্ত্রটাই ওম গণেশায় নমঃ, সিদ্ধিদাতা গণেশজির উদ্দেশ্যে আপনি দেখুন আপনাকে যথেষ্ট আশীর্বাদ দেবে এবং আপনার সমস্ত যা সমস্যা চলছে আর্থিক দিক থেকে বিশেষ করে, সেই জায়গাটা দেখবেন আপনি উন্নতি লাভ করেছেন। শুধু এটুকুনি আপনাকে করে যেতে হবে, আর কিচ্ছু না। তো এই ছিল বন্ধুরা আপনাদের তুলা রাশির এই মাসের মাসিক রাশিফল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তথ্যটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন, আর তার সাথে সাথে কমেন্ট করবেন অবশ্যই, এবং প্রচুর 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 শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এবং অল নোটিফিকেশানটিও অন করে নেবেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা। কমেন্ট বক্সে অবশ্যই জয় বড়মা লিখে যাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় বড়মা। নমস্কার।